সারাদিন মাঠে পড়ে থাকে, দু মুঠো চালের জন্য মাঠে পড়ে থাকে, সেই চালটা আপনারা খান, তবে আপনাদের ছেলে বউয়ের পেটটা ভরে। যদি সেদিনে যেভাবে মারা হয়েছিল মেয়েদের উপরে, সুপ্রভাতকে আমাদের উপরে ধস্তাধস্তি, সেখানে পুলিশ কিন্তু নীরব। আজকে দেখুন তো, আজকে কত পুলিশ দিয়েছে, মনে হচ্ছে আমাদের লাঠি চালাবে না। আমাদের সামনে যখন আমরা পথসভা করি, মিছিল করি, খেটে খামারে গরিবে কথা তুলি, আমাদের কেউ লাঠি চালায় না। ভয় এইটাই খেয়েছে তৃণমূল কংগ্রেস, ভয়কে তাই গরিব মানুষকে ভেতরে ঢুকিয়ে দিতে চাইছে। কি মনে করেছে? যত ঘরে ঢুকাবে তত লাল ঝান্ডা উঠবে, যত মানুষকে মারবে যুব সমাজটা তাড়াতাড়ি বেরিয়ে আসবে। এই ভয়টা এগারো সালে দেখিয়েছেন, ভয় এবার তৃণমূল কংগ্রেস খাবে। আজকে পঞ্চায়েতে ডেপুটেশন দিয়েছি, কালকে বিডিও অফিসে দেবো, তারপরে ডিএম এর ঘরে যাবে, তারপরে সবে শেষে নবান্নয় যাব। যত পুলিশ থাকে, যত জল কামানি থাকবে, থাকে থাকবে। নবান্ন শেষ কথা নয়, গরিব খেটে খাওয়া মানুষ নবান্ন শেষ কথা বলবে। আপনি তড়াক তড়াক করে সবাই প্রশাসনের মাইনে বাড়িয়ে দিচ্ছেন, রাস্তায় গাড়ি ধরছেন, পাঁচশো টাকা গান্ধীজির নোট নিয়ে নিচ্ছেন। আর যারা খেটে খাওয়া মানুষ, তাদের যদি রুটি রুজি রোদে আমরা মাঠে যখন তারা মাইনে পায় না, তারা সামান্য রোজ পায়। সেই মজুরি যখন আমরা বাড়াতে যাই, তখন পঞ্চায়েতের লোক ঢাক পিটিয়ে বলে দেয় দশ টাকা বাড়িয়ে দিয়েছি। এইটা নয়, চাষিদের ন্যায্য দাম পাবে, আর খেটে খামা যারা কাজ করে তারা মজুরি পাবে। আপনারা কি মনে করেছেন যে তৃণমূলকে ধরে যখন পঞ্চায়েতে ডেপুটেশন দেয় তখন আমরা অনেক পুলিশ পাহারা দেয় যাতে প্রধানের কিছু না হয়। বিডিও অফিসে যখন আমরা ডেপুটেশন দিই তখন পুলিশ অনেক দেখা যায়, কারণ হচ্ছে ভয়ে আমরা খাই না। খেটে খামা মানুষরা ভয় খায় না, ভয় খায় যারা তৃণমূল কংগ্রেস খায়, যারা দু হাজার এগারো সালে চুরি করেছে, চুরি করেছে, চোর বলবো না তো ডাকাত বলবো। দু হাজার এগারো সাল থেকে যেভাবে চুরি করেছে, তাই খেটে খামারে মানুষের কাছে, গরিব পাড়ায় মানুষের কাছে দুটো কথা বলার সাহস পায় না। আজকে লাল ঝান্ডা যখন দু হাজারে যখন বামপন্থী ছিল, তখন তাদের এগারো সালে তখন পার্টি অফিস পুড়িয়ে দেওয়া, প্রত্যেকটা নেতাদেরকে ঠ্যাং ভেঙে দেওয়া, প্রত্যেকটা নেতাদেরকে ঘরে মেরে ঢুকিয়ে দেওয়া, সেই কাজটা আগে করেছে। কই এতদিন তো হচ্ছে কেউ বলছে না যে সিপিএম এর লোকটা আমাকে ধাওয়া করেছে, আজকে তাড়া করেছে। কিসের এত ভয়? ভয়টা কিসের? যখন তিন বছর কাজটা বন্ধ করে দিয়েছে, উনি বলছে রাজ্যের টাকা হিসেব দিচ্ছে না, আর কেন্দ্র সরকার বলছে টাকা দিচ্ছে না। গরিব মানুষ কিছু বুঝবে না। আজকে তিন চার বছরে একশো দিনে কাজটা বন্ধ করে দিয়েছে। বন্ধ করেছেন আপনাদের জন্যে, কারণ হচ্ছে কেন্দ্র সরকার বলুক যে কোথায় হিসেব, কোথায় কাজ বন্ধ আছে, আপনি হিসেব দেখান। কেন্দ্র সরকার মুখ্যমন্ত্রীকে চাইতে পারছে না, আর মুখ্যমন্ত্রী বলছে সে কেন্দ্র সরকারকে টাকা বলছে আমি চাইছি। পঞ্চায়েতের ভোটের সময় কি হলো? পঞ্চায়েতের ভোটের সময় কারা টাকা আনতে গিয়েছিল নরেন্দ্র মোদীর কাছে, দিল্লি সরকারের কাছে? দামি দামি গাড়ি চড়ে, যাদের জব কার্ড হোল্ডার, যাদেরকে দেখা যাচ্ছিল টিভি চ্যানেলে, তারা জব কার্ডে কাজ করে, যারা জব কার্ডে কাজ করে। ভাইপো চলে গেল দিল্লিতে, কাজ আনছে একশো দিনের কাজ। পঞ্চায়েতে মনে হচ্ছে আমার খেটে খাওয়া মানুষ, এই কাজ হবে, এই কাজ হবে, কাজ কিন্তু হলো না, কাজ কিন্তু হলো না। পঞ্চায়েতের ভোট হলো, লুট হলো, ছাগলের মতন ওই ভোটের পেপার গুলো খাইয়ে মুড়ে জলে ফেলে দেওয়া হলো। ভোট হয়ে গেল, সব হয়ে গেল, নির্বাচন হয়ে গেল, দখল হলো, প্রধান হলো, ভোট হলো, কিন্তু গরিব মানুষ কাজ পেল না। সেই কাজ তিন বছর ধরে বন্ধ হয়ে আমাদের ধর্মতলায় ক্ষেতমজুর ইউনিয়নে আমরা একটা সমাবেশ করি। সেই সমাবেশে আমাদের রাজ্যের সভাপতি তুষার ঘোষ প্রত্যেকটা মানুষের জব কার্ড নিয়ে সেই কেসটা আমরা করি। সেই কেসটা আমাদের দেখে যে বিকাশ রঞ্জন খেটে খাওয়ার মানুষের কেসটা লড়ছে। তিন বছর কাজ বন্ধ, অর্ডার পেয়েছি গরিব মানুষের কাজের জন্য, সেই কাজ এখনো দিতে পারছি না। তাই তো আমরা পঞ্চায়েতে কাজ চাইতে গেছিলাম। আমরা কি পঞ্চায়েতে মারপিট করতে গেছিলাম? প্রধানকে দুটো কথা বলার জন্য গিয়েছিলাম। দুটো কাজ দিতে হবে, একশো দিনের কাজ দিতে হবে, যাদের ড্রেন কোনো জল জমে আছে সেই ড্রেন গুলো জল পরিষ্কার করতে হবে, যে টিউবওয়েলে জল নেই সেই টিউবওয়েলে জল দিতে হবে। এখনো গরিব মানুষে, খেটে খাওয়া মানুষে কারেন্ট পৌঁছায়নি, সেই কারেন্টটা তাদের বাড়ি পৌঁছাতে হবে। আর আপনারা কি দেখছি? সেটা দেখছি চুপচাপ নীরব। সব ভোটের সময় যাবে, নেতারা যাবে, পাঁচশো টাকা করে দেবে, ভোটটা কিনে নেবে। গরিব মানুষ কোমর বেঁধে সামনে নেমেছে। আপনারা কি মনে করেছেন ভোটটা পেলে আপনাদেরকে দেবে? ভোট কেউ পাবে না। ছাব্বিশে আপনারা বলছেন মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা করে বুথে দিয়েছে। দেখুন যান পঞ্চায়েতের কত ভিড়, দশ লক্ষ টাকা। সেই দশ লক্ষ টাকা যদি মনে করেন আমাদের সাথে আলোচনা করে দুয়ারে সরকার যাচ্ছে, সেই দুয়ারে সরকার গেলে কাদের ড্রেন আছে, কার তিরপল লাগবে, কার রেশনের মাল লাগবে, সেটা আলাপ আলোচনা করে সেই মধ্যে কাজ হবে। কিন্তু এটা করছে না। একশো দিনের কাজটা লুটে পুটে খেয়েছে তৃণমূলের সরকার। আর এই দশ লক্ষ টাকাটাও তৃণমূলের সরকার লুটে পুটে খাবে, এই ভোটের দামামা বাজাবার জন্যে, ভোট লুট করার জন্য এই টাকাটা দিয়েছে। আপনারা মনে করেছেন কি দশ লক্ষ টাকা দিয়ে গরিব পাড়ায় গিয়ে আমরা কিছু করব না? আর আমাদের মানি ব্যাগে বুঝবে মানুষ, কিন্তু এবারে বুঝিয়ে দেবে। মানুষই শেষ কথা বলবে, মানুষই শেষ কথা বলবে। মেরেছেন, ধরেছেন, কিচ্ছু বলেনি। আজকে যখন আপনারা ভোট চাইতে যাবেন, আপনাদেরকে ঝাঁটা নিয়ে তারা করবে। আমরা গ্রামে যাচ্ছি, ওরা বলছে যে আমরা আমাদের অধিকার নিতে গিয়ে আমাদের প্রধানের সামনে আমরা মার খেয়েছি। একদিন না একদিন তাদের আমাদের দুয়ারে আসতে হবে, আসবে, তারা সময় হলে আসবে, কিন্তু ওদেরকে ডাকা যাবে না। এই যারা আমরা পথসভা করছি লাল ঝান্ডা সাদা ঝান্ডা নিয়ে, এই মানুষদেরকে চব্বিশ ঘন্টা পাবে, এই মানুষগুলোকে চব্বিশ ঘন্টা পাবে, তারাই সামনে থাকবে, তারাই লড়াই করবে।